এই গাইস, স্বাগতম তো sebakvlog। আজকে আবার তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা মানে সিম্পল vlog, অনেকদিন হয়েছে ভিডিও ভিডিওটা আপলোড দেওয়া হয় না। বন্ধুগুলা বলতে থাকে কী হলো ভাই ভিডিওটা আপলোড দিস না, এই এর জন্য ভেবে নিলাম আজকে একটা ভিডিও বানানো হয়ে যাক। এই চাপাতি বাগানের মিডিল থেকে আমি এই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ধামাকা হবো। মানে সিম্পল এটা। এই সকালে আবহাওয়াটা আজকে ঠান্ডা লাগছে প্রচুর, মা বাড়িতে গেছিলাম, কাজ ছিল, এখন ঘরের দিকে যেতেছি। তোমরা দেখো কন্টিনিউ ভিডিওটা, মজা হবো। হ্যালো গাইস, সকাল সকাল আমি যাচ্ছি ঘরের দিকে, কাজে এসেছিলাম। এদিকে দেখছো সকালের ভিউটা চেক করো, এই কুয়াশা আবহাওয়া, এই আবহাওয়াতে সকাল সকাল গাড়ি চলে যাচ্ছি, ঠান্ডা লাগছে কিন্তু এই সকাল সকাল যেটা আবহাওয়ার যেটা হাওয়াটা না একদম পুরা সুন্দর একদম। চেক করো তো ভিউটা চেক করো কত সুন্দর মজা, চারিদিকটা দেখছো একদম পুরা ঠান্ডা নির্ঝুম হয়ে আছে। এখন সকাল তোমার নয়টা বেজে চলছে, কিন্তু এদিকে অল্প গ্রাউন্ড সাইড না, ভিউটা চেক করো ভাই, একদম ওয়াও অসাধারণ, কি মজা। এদিকে দেখো সকাল সকাল লোক সব কাজে যাচ্ছে, কুকুর সেরকম লাগছে। সকাল সকালে যেটা আবহাওয়াটা একদম একদম মুগ্ধ হয়ে গেছে, মুগ্ধ। দেখো কি মজা জায়গা, আজকে ওয়েদার একদম পরিষ্কার আছে। এদিকে একটা ছোট্ট বাজার বয়, এটা আমার বলদিয়া বাগান, বলদিয়া বাগান বাজার এটা। এদিকে লোকগুলো কাজে যাচ্ছে। এই যে তোমাদের আর আরো সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি দেখো। এটা হলো স্কুল, এদিকে গ্রামের স্কুল একটা। এই যে সকাল সকাল স্টুডেন্ট গুলো এই ঠান্ডার মধ্যে স্কুলে আইছে। এদিকে দেখো মানুষ এদিকে মর্নিং ওয়াক করতেছে, এই যে যে গাই দেবতা, কত সুন্দর ভিউ, চেক করো তো খালি। তো চারদিকে গাছ, মিডিল দেওয়ার রাস্তা। এদিকে রাস্তাটা দেখো কত পরিষ্কার একদম, দেখছো এদিকে একটা রবার বাগান, কত সুন্দর লাগতেছে দেখছো রবার বাগানটা দেখো তো। সকাল সকালে ভিউটা একদম অন্যরকম ভিউটা। আজকে এতদিন ঠান্ডা ছিল না, আজকে কুয়াশা ভালোই বসে, একদম অনেক ঠান্ডা লাগতেছে। তো ঠান্ডা লাগলো এই সকাল সকাল গাড়ি চলে মজাটা ভালো লাগতেছে। দেখো তো কত সুন্দর একদম নির্ঝুম ঠান্ডা, ওয়াও চারিদিকটা দেখছো কত সুন্দর।
ভাবা যাচ্ছে না, কি সুন্দর লাগছে। ওয়াও, এখানে এদিকে দেখো তো এই চাপাতি বাগান, চাপাতি বাগানটা দেখছো তোমরা? নোটিস করো অল্প চাপাতি বাগানটা সুন্দর লাগছে না? ওয়াও, একদম অসাধারণ। এই যে এটা কি বা, এটা এটা বিসিডিসি অফিস, বিসিডিসি অফিস। এই দেখো তো চা পাতা বাগানটা, ও মাই গড কি সুন্দর লাগছে দেখো তো চা পাতা বাগানটা। দাঁড়া তোমাদেরকে একটা ক্লিপ দিই চা পাতা বাগানে, এক মিনিট। তো গাছ ঘরে যাইতে যাইতে এদিকে একটা লোকেশন চেক করলাম, দেখছো আমার পিছনে চা পাতা বাগান কত সুন্দর লাগছে না সকালে ভিউটা, একদম অসাধারণ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মিডিলে গাছ সুন্দর সুন্দর, আবহাওয়াটা আজকে খুব সুন্দর। আমি এদিকে যাইছিলাম, ঘরের দিকে যাচ্ছি, এদিকে আবহাওয়াটা চেক করো, এই যে চাপাতি বাগানে গাছগুলো কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, মিডিলে আমি কত সুন্দর লাগছে দেখো তো, ওয়াও ওয়াও অসাধারণ। দেখো তো গাইস কত মজা, চাপাতি একদম সুন্দর সবুজ, পুরা মনে হচ্ছে পুরা আজকে আকাশটা একদম পুরো ঠান্ডা, চারদিকটা দেখছো ওয়াও তো সুন্দর লাগছে।
মানে এরকম হয়েছে আমার।
আমার এখান থেকে এখানে যাইতে এখন ইচ্ছা করতেছে না। তোমরা দেখো একদম চারিদিকে আসি আমি, কত সুন্দর লোকেশনটা। লোকেশনটা কোন জায়গা কেউ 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 যদি জানে কমেন্ট করে বলবা লোকেশনটা কোন জায়গায় এটা। দেখো চারিদিকটা পুরো সবুজ, একদম অসাধারণ লাগছে না? দেখো এই যে একদম সুন্দর, এত সুন্দর লোকেশন দেখলে কে দাঁড়াবো না বলো তো। চারিদিকে একদম চাপাতি বাগান, কত সুন্দর জায়গাটা। আসলাম, কত মজা লাগতেছে সকাল সকাল। আজকে ব্লগটা একটা নর্মাল ব্লগ, অনেকদিন হয়েছে ভিডিও টিডিও আপলোড দেওয়া হয় না, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবা। আজকে আমি ভাবলাম একটা নর্মাল ব্লগ বানাই নি, ঘরে যেতেছি একটা ব্লগও হয়ে যাবো অন্যরকম। এদিকে এই যে বাগিরাকে নিয়ে আসছিলাম, এই যে যাইতেছি এখন ঘরে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখামো রাস্তা মাঠে কী কী পাই তোমাদেরকে সব দেখামো একদম, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, একদম সিম্পল, এটাও নর্মাল একদম। তোমরা এরকম ভিডিও যদি ভালো পাও কমেন্ট করবা। অনেকদিন পরে তোমাদের এই sebak vlog ভাই আবার ইউটিউবের চ্যানেলে আসলো, প্রায় এক দেড় মাস হয়ে গেছে আমি ভিডিও আপলোড দিই না। আমার ফ্রেন্ডগুলো বলতে থাকে কী হলো ভাই ভিডিওটা আপলোড this না, এই জন্য বললাম আজকে একটা নর্মাল ব্লগ বানায় নেই, তোমাদেরকে ভিডিও বানানো হয়ে যাবো, দেখানো হয়ে যাবো। দেখো যাইতেছি যে বাকিরাকে নিয়ে এসেছিলাম, যেমন এখন ঘরের দিকে যাইতেছি, যে দোকানও খুলবো আবার, টাইমও হয়ে গেছে সাড়ে নটা বাজতেছে, আমি দোকান আসতে দিতে করিতে দোকানও খুলে যাইয়া হয়ে গেল। এটা হলো চন্দ্রপাড়া বাজার, এই যে চন্দ্রপাড়া বাজার, এই রাস্তাটা এখন ধরে নিলাম ঘরে যাওয়ার জন্য। চন্দ্রপাড়া বাজার, এটা চন্দ্রপাড়া বাজারটা এখন ভালোই বড় হয়েছে, আগে অনেক ছোট ছিল, দিন যাইতেছে ডেভেলপ হয়েছে। এদিকে রাস্তাটা দেখো কত বড় করছে এটা, সকাল সকাল সবাই কাজে আসতেছে, খোলা হয়েছে। দিক দিয়ে আসলে তোমরা এই যে আমাদের জুবিনদার পার্কটা যে হবে হয়েছিল যে স্বামী বিবেকানন্দ কলেজের এদিকে, এই যে এই রাস্তাটা হলো জুবিনদার পার্ক, এই রাস্তাটাই, এই যে এটা বানানো হচ্ছে জুবিনদার পার্কটা kokrajhar-এ। ডিমলগাঁও পায়ে গেলাম, দোকানে পায়ে গেলাম। এখানে একটা ছোট্ট বাজার, ওইখানে মানে লোকাল লোকাল সবজিগুলো পাওয়া যায়। দেখছো যে মাংস কাটার এখানে কত ভিড়। ওই যে একটা লোকাল বাজার, এটা ডিমলগাঁও অনেক ছোট ছিল, এখন এই বাজারটা অনেক বড় হয়ে গেছে।